বন্ধুরা, আমরা সবাই জানি যে গুণনের একটি কমন নিয়ম হলো যে কোনো সংখ্যার সাথে, ছোট হোক বড় হোক, যে কোনো সংখ্যার সাথে যদি শূন্য গুণ হয়, শূন্য গুণ হলে সেটা শূন্য হয়ে যায়। এখন প্রশ্ন হলো কেন? আমরা আজকে যোগ এবং গুণনের যে বেসিক বিষয়টা বুঝতে পারলেই শিখে যাব যে আসলে শূন্যর সঙ্গে যে কোনো কিছু গুণ হলে শূন্য যার সাথে লাগুক না কেন গুণ হিসেবে তাকে শূন্য বানিয়ে ছাড়ে। কেন? 5 গুণ 3 মানে 5 তিনবার যোগ অথবা 3 পাঁচবার যোগ, ঠিক আছে? 3 5 15 না, তো 3 5 15 মানে হচ্ছে 5 তিনবার যোগ করলে 15 হবে, অথবা এই 3কে পাঁচবার যোগ করলে 3 5 15 হয়ে যাবে। এখন একইভাবে 5 গুণ 1 মানে হচ্ছে 5 একবার যোগ, তো 5 একবার যোগ মানে হচ্ছে 5, অথবা 1 পাঁচবার যোগ, আমরা যদি 1 পাঁচবার যোগ করি তাহলে 5 হবে। এবার আসুন 5 গুণ 0 মানে কি? তো 5 গুণ 0 মানে হচ্ছে 5 শূন্যবার যোগ হবে। তো 5 যদি শূন্যবার যোগ হয় তাহলে 5 শূন্যবার যোগ মানে একবারও না, তার মানে শূন্য হবে, অথবা শূন্য হবে পাঁচবার যোগ। তো শূন্য পাঁচবার নয়, শূন্য যদি হাজারবার যোগ করেন সেটার ফলাফল শূন্য হবে।